গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে।
অঙ্গ যায় জ্বলিয়া রে
ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে। অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর রে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, আমার কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইমু
কৃষ্ণ
হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে।
অঙ্গ যায় জ্বলিয়া রে
ভ্রমর কইও গিয়া।
এতক্ষণ ধরে ভ্রমর কইও গিয়া গানটি গাইলেন আমাদের প্রিয় ভাইয়েরা। যাই হোক, আমাদের ননস্টপ চলতে থাকবে। যে যেখান থেকে যুক্ত আছেন আমরা সবাইকে অভিনন্দন জানাই। আমরা আছি ট্রাভেল ইকো ভিলেজ থেকে যুক্ত, সন্দ্বীপের একেবারে উত্তর প্রান্তে এটি অবস্থিত। এটি পর্যটন একটা কেন্দ্র হতে যাচ্ছে। সন্দ্বীপের যে পর্যটন সম্ভাবনা সেটিতে এটি যুক্ত হবে। এখানে যারা আছেন কেউ পেশাদার শিল্পী নয়, তবে গানকে ভালোবাসেন। সে ভালোবাসা থেকে আমাদের এই লাইভে আসা।
আমি দুই এক করে গামু ধর
তো এখানে আমাদের আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তুতি ছিল না। আমরা দেখলাম এরা ইকো ভিলেজে বসে আছে, তারা মনের সুখে গান গাইছেন।
ভুল থাকলে এটা আমরা কি সমস্যা এক না দেখা
সেই মুহূর্তে আমরা লাইভে এসেছি। যাই হোক, আমাদের
ধর আমরা যাবো
এই ভাইয়েরা আছেন।
ধরো ধরো
হ্যাঁ হ্যাঁ, ধরো।
দে
ইশক কি সাজিশে, ইশক কি बाजुआ हरमे के दिके नो दिलो क्या जुआ कि तूने मेरी फुर्सत की, दिल में इतनी हरकत की, शक में इतनी बरकत की, ये तूने क्या किया। सारी दुनिया में जीते की मैं आया हूँ इधर, तेरे आगे ही मैं हारा किया, तूने क्या असर। मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें ले जाओ तेरा ही नाम ले जाओ, ये तूने क्या किया, ये तूने क्या किया। तेरी बाहों में तेरी सांसों की जो आदत है राही मुझू मुकता हुआ ये फासले, जा रे कौन है तू मेरी मैं ना जाऊंगी कदर, मुझे तू राजी लगदी है, जीती हुई बाजी लगदी है, ये तूने क्या किया।
আজ চমৎকার আরেকটি গান আমরা শুনলাম, আমরা শুনতে থাকবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। কে কোথা থেকে আছেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এখানে আপনার পুরো নামটা কি?
মানিক।
মোহাম্মদ মানিক, পরিচয়টা বলেন একটু।
জাহিদ।
জাহিদ।
আমি লিঙ্কন। রাকিব।
হচ্ছে রাকিব।
আমি সাকিব আহমেদ নাবিন আপনাদের সাথে কানেক্টেড ফ্রম মালয়েশিয়া। এখন আমি সন্দ্বীপে আছি ভাইয়ের সাথে, আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, ভালোই লাগতেছে। এটা ফার্স্ট টাইম ছিল লাইভে ওনার। সো আপনারা কমেন্ট করেন, দেখি আমরা আপনাদের জন্য কি কি করতে পারি। বেশ কিছুক্ষণ আড্ডা দিব ইনশাআল্লাহ। সো আমি এখানে আসছি বিশেষ করে আমার ছোট ভাইদেরকে নিয়ে আড্ডার জন্য। সো এই আড্ডার ফাঁকে আমাদের মোমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করা। সো সাথেই থাকুন।
যাই হোক, আমরা আবারও শুনবো লিঙ্কন শিল্পী।
লিঙ্কন সাহেব, আপনি একটি
এখানে আমরা
আমাদের শিল্পী
আমরা শিল্পীরা এমনি
আমাদের উপস্থিত
ভাই ব্রাদার, আমরা সবসময়
ভাই একটা গান গাচ্ছি।
শিল্পী, একটা সময় আমরা স্কুলে তার খুব ভালো গান শুনতাম, জাকির হোসেন কেজি স্কুলে
এটা ঠিক, এটা ঠিক।
জি
কোন এক সময় আমি যখন জাকির হোসেন কেজি স্কুলে থাকতাম তখন আমি অনেক ভালো গান গাইতাম বা স্কুলে সবাইকে উপহার দেওয়ার চেষ্টা করতাম দর্শকদেরকে।
অনেক।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আজকে একটু এরকম কিছু শোনার।
বাট এখন
আমরাও আছি সাথে, আপনি যদি শুরু করতেন।
লালন একটা ধরা যায়।
Of course, better better. Lalon Lalon মন যত না পীড়িত কিটাও ধরতে পারবো
লালনের
হ্যাঁ, যাই হোক, আমরা আমাদের সাথে যুক্ত থাকুন।
আপনি একটা গান, আপনি একটা গান
তানভীর হোসেন সৌদি আরব থেকে যুক্ত আছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই তানভীরকে।
কোনটা গাইবেন?
এটা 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 যখন আমি শেষ করবো এটার সাথে রেডি 1 2 3।
হ্যাঁ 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 আসছে।
এই মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালাইয়া বেড়াস? ভালোবাসা কি জিনিস তুই আমারে বুঝাইলি, এখন কেন আড়ালে লুকাইয়া বেড়াস? আমারে আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। তোর প্রেমে পড়িয়া ভালোবাসায় মজাইয়া আমারে একলা রেখা দূরে রই রে।
তুই হিন্দি বসো, সমস্যা নাই, হিন্দি বসো। তানভীর কামরুল কামরুল।
এ কেমন বন্ধু আমার এত পাষাণ হইলি রে, আমারে ভুইলা গেলি এত সহজে। এ কেমন নেশার বড়ি আমারে খাওয়াইলি রে, দুই চোখে তোরে ছাড়া কিছুই দেখতে পাই না রে। সজনী আগের মতো ভালোবাসা জানা রে, ভালোবাসা নেশায় আমায় পুরা দমে পাইছে রে। এই মন যাতনা পীড়িত কি তুই আমারে শিখাইলি, এখন কেন দূরে দূরে পালায়া।
বুঝবে সেই দিন গতিরে আমার ভালোবাসা।
আহা।